আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি অনেকদিন পরে। বাংলাদেশের ভিতরে সবচাইতে ভালো ব্যাটারির ভিতরে আমরা আসলে মানুষের থেকে শুনতে পাচ্ছি বা আমরা বিক্রি করতেছি নাভানা কোম্পানির ব্যাটারিটি একটু চাহিদা বেশি। রহিম আফরোজ আছে, তারপরে বিভিন্ন কোম্পানি আছে আসলে। তো আসলে এই আমাদের এখানে নাভানা কোম্পানির ব্যাটারিটা একটু চলে বেশি, এই জন্য আসলে নাভানা কোম্পানির ব্যাটারি আমি বিগত অনেক দিন আগেও আমি রিভিউ করেছিলাম, আপনারা দেখেছিলেন। এটা হচ্ছে সিক্স প্লেটের একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। আর এটা বিএসটিআই অনুমোদিত, solarpower লেখা দেখতেই পাচ্ছেন। আসলে এটা প্যাকেটিং যেভাবে ছিল আমরা ওভাবেই ভিডিওটা করেছি আর এভাবেই ডেলিভারি দেওয়া হবে। আর এই ব্যাটারিটা চার্জিং সিস্টেমটা অনেক ভালো, মানে চার্জ আমরা করে দিচ্ছি। যেগুলাতে পানি থাকে, কোম্পানির পানিগুলো দেওয়া থাকে, সেগুলো আসলে কোম্পানি চার্জ দিয়েই পাঠায়। তারপরেও আমরা আসলে কাস্টমারের ভালোর জন্য আমরা এটা চার্জ করে দিই, ওকে, যাতে কাস্টমার কোনো প্রবলেম না হয় কাস্টমার, এই জন্য আমরা চার্জ করেই দিই। আমরা যে মেশিনটা আনছি এই মেশিনটা নিয়ে আমি একটা রিভিউ দিয়েছিলাম। আমাদের মিশুক বা যে কোনো ব্যাটারি এটা দিয়ে চার্জ করা যায়, তো চার্জ করার মাধ্যমে এই ব্যাটারিটা ভালো থাকে। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি। যদি ওয়ারেন্টিতে কোনো সমস্যা হয় কোম্পানি আবার পুনরায় আপনাদেরকে নতুন একটা ব্যাটারি প্রদান করবে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।